সেদিন বাঙালি চিৎকার করে বলেছিলেন, শেখ হাসিনাকে কথা দিলাম, পিতৃ হত্যার বিচার হবে। শেখ হাসিনা আসলে বাঙালির ভাগ্য পরিবর্তন হবে, আওয়ামী লীগের ভাগ্য পরিবর্তন হবে। যেখানে স্বাধীনতার সবচেয়ে সুন্দর শব্দটি জয় বাংলা, সেটি বলা নিষিদ্ধ ছিল। সে লড়াই, 16 বছরের লড়াই শেষে এই বাঙালিকে আবারও ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। যখন একজন মানুষ তার পরিবারের সকল স্বজনকে হারানোর পরেও নিজের দেশে ফিরে আসতে পারেনি, তাকে নিজের দেশে আসতে দেওয়া হয়নি, সেদিনও তো এই দেশের মানবতার বিরুদ্ধে কেউ তো কোনো কথা বলেনি। সেই ৭৫-এর 15ই আগস্ট 32 নম্বরের বাড়ি থেকে বঙ্গবন্ধুর যে বুকের তাজা রক্ত ছড়িয়ে পড়িয়ে 56,000 বর্গ মাইলের বাংলাদেশে ছড়িয়ে গেছে, সেই বাংলাদেশের মাটিকে, সেই চিরচেনা স্বজনকে দেখবার জন্য শেখ হাসিনা এই বাঙালির একমাত্র আশার বাতিঘর হয়ে বাংলাদেশে ফিরে এলেন। ৭১-এর স্বাধীনতা সংগ্রামের পরবর্তী সময়ে যখন জাতির পিতা এদেশের হাল ধরছেন, যখন এদেশের মানুষের কথা ভেবে এদেশের মানুষের জন্য যিনি ক্ষুধা দারিদ্রতার জন্য লড়াই করছেন, যিনি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে আবার পুনরুদ্ধারের জন্য অল্প সময়ের মধ্যে একটি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পিরিয়ড পার করার লক্ষ্যে আজকে যেটি আমরা পার করছি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পিরিয়ড, এটি আরো আগে আমাদের হওয়ার কথা ছিল। যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেঁচে থাকতেন হয়তোবা আরো আগে বাংলাদেশের চেয়ে অনেক উপরে চলে যেতেন। কিন্তু ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে যারা স্বাধীনতার সূর্যকে নিভিয়ে যেতে চেয়েছিল, যারা বাঙালির স্বাধীনতাকে এক মুহূর্তের জন্য মুছে যেতে চেয়েছিলেন, যারা ক্যান্টনমেন্টে বসে বিপ্লব প্রতি বিপ্লব অতি বিপ্লবের মাধ্যমে একটি দেশের মানুষের ভাগ্য নির্ধারণের চেষ্টা করেছিলেন, যারা জনগণের টাকায় কেনা বুলেট দিয়ে জনগণের বুকে গুলি করে ক্ষমতা দখল করেছিলেন, তাদের বিরুদ্ধে তখন একমাত্র লড়াই করার বাঙালির একমাত্র আশার বাতিঘর হয়ে শেখ হাসিনা দেশে ফিরেছিলেন। সেদিন বাঙালি চিৎকার করে বলেছিলেন, শেখ হাসিনাকে কথা দিলাম, পিতৃ হত্যার বিচার হবে। সত্যি তো শেখ হাসিনা বাংলাদেশে নেমেই বলেছিলেন, আমার মা নেই, আমার বাবা নেই, আমার স্বজন নেই, শেখ রাসেলও নেই, আমার স্বজন আপনারা, এই বাঙালিরাই শেখ হাসিনার স্বজন। সেদিন বাঙালি ঢাকার রাজপথ কম্পিত করেছিল স্লোগানে স্লোগানে। সেদিন বলেছিল শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সেদিন বলেছিল শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
1981 সালের 14, 15, 16ই ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের সম্মেলনে যখন বঙ্গবন্ধুর তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে সভাপতি নির্বাচিত করা হয়েছিল, তিনি তখন দেশে ছিলেন না, কিন্তু আওয়ামী লীগ ঠিক বুঝেছিলেন যে শেখ হাসিনা আসলে বাঙালির ভাগ্য পরিবর্তন হবে, আওয়ামী লীগের ভাগ্য পরিবর্তন হবে, এদেশের দুঃখী মানুষের ভাগ্য পরিবর্তন হবে। সেদিনের আওয়ামী লীগের সেই সভাপতি নির্বাচন হওয়ার সিদ্ধান্তটি আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এটি। দীর্ঘ 16 বছর রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে, যেখানে গণতন্ত্রের জন্য রক্ত দিতে হয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে, যেখানে ভাতের জন্য, ভোটের জন্য, অধিকারের জন্য রক্ত দিতে হয়েছে, মৌলিক অধিকারের জন্য রক্ত দিতে হয়েছে, যেখানে কথা বলার ভাষার জন্য রক্ত দিতে হয়েছে, যেখানে স্বাধীনতার সবচেয়ে সুন্দর শব্দটি জয় বাংলা সেটি বলা নিষিদ্ধ ছিল, সেই লড়াই 16 বছরের লড়াই শেষে এই বাঙালিকে আবারও ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। আজকে হয়তো অনেক সহজ, আমরা খুব সহজ করে ভাবতে পারি বাংলাদেশ আজকে একটি উন্নত সমৃদ্ধ দেশের দিকে যাচ্ছে, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রির গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে যাচ্ছে, কিন্তু এই লড়াই খুব সহজ এমনটা নয়। শেখ হাসিনার জন্য এই লড়াই ছিল তার সেই পিতার যে অসম্পূর্ণ স্বপ্নগুলো পূরণ করার লড়াই, সে লড়াই ছিল শেখ হাসিনার কাছে এটি। কিভাবে আবার সোনার বাংলা প্রতিষ্ঠিত করা যায়, বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করা যায়। আমরা দেখেছি 21 বার শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। এই একটি স্বাধীন সার্বভৌম দেশে একজন মানুষ তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে গিয়ে এদেশের সরকারের দ্বারা 21 বার হত্যা করার শিকার হয়েছিলেন তিনি। হামলা করা হয়েছে 21 বার তাকে হত্যা করার উদ্দেশ্যে। আজকে বিভিন্ন সময় আমরা দেখি আন্তর্জাতিক অনেক মহলের অনেক জ্ঞানীরা, আমাদের গুরুজনরা, যারা জ্ঞান দিলে আমরা চলি, তারা জ্ঞান দেয় মাঝে মাঝে, মানবতা শিখাতে আসে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে মানবতা শিখাতে আসে। মানবতা তো সেদিন হত্যা হয়েছে যখন একজন মানুষ তার পরিবারের সকল স্বজনকে হারানোর পরেও নিজের দেশে ফিরে আসতে পারেনি, তাকে নিজের দেশে আসতে দেওয়া হয়নি। সেদিনও তো এই দেশের মানবতার বিরুদ্ধে কেউ তো কোনো কথা বলেনি, আন্তর্জাতিক মহল তো সেদিন বলেনি এই একটি মানুষ তার স্বজনকে হারিয়েছে, সে কি তার নিজের দেশে থাকার অধিকার হারিয়েছে? সেদিন শুধু বাংলাদেশের জনগণের কারণেই বঙ্গবন্ধুর তনয়া আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশে ফিরে এসেছেন।